তো সারাদিন কিন্তু ভিডিও করতে পারিনি, আজকে আবার চলে আসছি রায়গঞ্জ এক্সপো মেলায়। পাস পাওয়া গেছিলো, মানে এক জায়গায় এক জায়গা থেকে পাইছি, ওই পাসটা নিয়েই আসছি। তিনজনকে উঠায় দিলাম ডিস্কোতে। এই নাগরদোলনায় আগের বার উঠে আমার অবস্থা খারাপ হয়ে গেছিল, কতক্ষণ ধরে এসে মাথা ঘোরাচ্ছিল, ওর জন্য আর উঠি না। মেলা কিন্তু আর বেশি দিন নেই, আর কয়েকদিন আছে, তিন চার দিন, মানে নয় তারিখে কিন্তু শেষ। নয় তারিখের আগে সবাই চলে আসে। ঘোরানো কিন্তু শেষ, কয়েকটা পাক দিল, চার পাঁচটা শেষ হয়ে গেল। এবার চলে আসি আমাদের এই পিছনের, এটাই দেখো, এটাই ওঠা, এটা আমি একটাতেও উঠবো না ভাই, আগের বার শিক্ষা পেয়ে গেছি। আমরা চলে আসি মেলা একদম শুরুর দিকে, মানে প্রথম দিকে, ওর জন্য ওইটায় এটায় ওঠার ইচ্ছা ছিল, কিন্তু বলছে এখনো বউনি হয়নি, পাস দিয়ে এটাই হবে না, তাই এটাই নাগরদোলনা আগের থেকে স্টার্ট ছিল, তাই এটাই এখন, মানে এটা আগের থেকে রানিং, আর এটা এখনো বউনি হয়নি বলছে, ওর জন্য পাস দিয়ে হবে না। বাড়ির ব্রডব্যান্ডে ব্যালেন্স শেষ হয়ে গেছে, তাই বাজে এগারোটা আট, মিঠাইতে বাড়ি থেকে ওয়াইফাই নিচ্ছি আর একটা ভিডিও আপলোড করছি, কালকের ভিডিওটা।